আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বলেছেন, ওই মানুষেরা যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো তারা আল্লাহকে দেখে যথাযথ শ্রদ্ধাশীল হও, আল্লাহকে দেখে ভয় করতে শিখো, তার তাকে দেখে লজ্জা শরম করতে শিখো, এবং তুমি কখনো মৃত্যুবরণ করবে না বিনা মুসলিম হওয়াতে। তোমার মরার আগে আগে তোমাকে যেই কোনো উপায়ে মুসলিম হতে হবে এবং মুসলিম হয়ে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। যদি তুমি আখেরাতে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলার তৈরি করা আযাব থেকে বাঁচতে চাও এবং আল্লাহর সুখময় জান্নাত, সেই জান্নাত যদি লাভ করতে চাও, এইরকম কোনো আশা, এইরকম কোনো ইচ্ছা যদি থাকে, তাহলে তোমাকে মুসলিম হয়ে মরতে হবে। মুসলিম হওয়াটা কোনো ট্রেডিশনের নাম নয়, মুসলিম হওয়া কোনো প্রথার নাম নয়। মুসলিম একে বলে না যে আপনি সপ্তাহে একদিন মসজিদে উপস্থিত হয়ে গেছেন তার জন্য আপনি মুসলিম। মুসলিম একে বলে না যে আপনি বছরের ঈদুল ফিতর এবং ঈদুল আজহার উপলক্ষে আপনি ঈদগাহে গিয়ে উপস্থিত হয়ে গেছেন, তার নাম মুসলিম নয়। আজকের বিশ্বে মোটামুটি সাতশো কোটি মানুষের সংখ্যা নাকি, তার মধ্যে তিনশো বা সাড়ে তিনশো কোটি মানুষ মুসলিম। এই মুসলিমেরা কারা? যারা আধার কার্ডে মুসলিম, যারা ভোটার কার্ডে মুসলিম, বা নিজের নিজের দেশ এবং কান্ট্রির আইডি প্রুফ যা কিছু হতে পারে তার রেজিস্টারে তার নাম মুসলিম লেখা আছে, সেই জন্য মুসলিম। ইসলাম তার ভিতরে আছে, ইমান তার ভিতরে আছে, এই ভিত্তিতে তারা মুসলিম নয়। এবং এই সাড়ে তিনশো কোটি মুসলমানের ভিতরে কারা যে আসল মুসলিম, কারা যে প্রকৃত মুসলিম, আল্লাহই বেশি ভালো জানেন। নিশ্চয় তার ফর্মুলাটা আমরা বলতে পারবো, যারা কোরআন এবং হাদিসকে নিঃশর্তভাবে মেনে নিয়েছে এবং কোরআন হাদিস প্রসূত যেই সমস্ত আকীদা এবং বিশ্বাস তার মৌলিক ধারণা আছে এবং পাতৃপক্ষে সে চেষ্টা করে তার একটা আমলের জীবন গড়ে উঠেছে, সে কিছু না কিছু আমল করছে এবং যেই সমস্ত জিনিসগুলো ওয়াজিবাত, যেগুলো হচ্ছে ফারাইজ, সেই সমস্ত কাজকে সে বাস্তবায়ন করার চেষ্টা করছে। যেগুলো হচ্ছে মুহাররামাত, যেগুলো হারাম, যেগুলো অবৈধ, বড় বড় বিষয়, জানা শোনা বিষয়, সেই সব বিষয় থেকে নিজেকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করছে, তারাই হবে মুসলমান। এবং এই সংখ্যাকে সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা যদি তার পাশে রাখি, তাহলে বুঝতে পারবো লক্ষ লক্ষ মানুষের মাঝে বেশিরভাগ মানুষেরাই মুসলিম নয় যারা নিজকে মুসলমান মনে করেন। আল্লাহ পাকের নবী এক সমাজে কি বলেছিলেন যে এক হাজারটা লোকের মাঝে নশো নিরানব্বইটা যাবে জাহান্নামে আর একটা শুধুমাত্র যাবে জান্নাতে। তাহলে আপনি সাড়ে সাতশো কোটি, সাতশো কোটি, তার মাঝে তিনশো কোটি, সাড়ে তিনশো কোটির হিসাব এবং আল্লাহ রসুলের এই কথা বা এই সতর্ক বাণী এবং এই প্রকৃত জিনিসকে আল্লাহ রসুল সামনে রেখে গেছেন মানুষকে ভাবার জন্য। তোমার নাম হলেই তুমি মুসলমান হবে না, তোমার রেজিস্টারের নাম থাকলেই মুসলমান হবে না, তুমি কোন বংশের তা দেখে কোনো লাভ নাই।
আসল মুসলমান যারাই হবে তারাই আল্লাহর কাছে মুসলিম হিসাবে স্থান পাবে এবং তারই জন্য জান্নাত আছে। বাকি মানুষের নাম কি, গাম কি, বংশ কি, এই সব কোনো জিনিসের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূল্য নেই। আবার আমি ছোট করে বিষয়টা বলি, মাতৃসূত্রে নিজকে মুসলিম প্রমাণ করা যাবে না, পিতৃসূত্রে নিজকে মুসলিম প্রমাণ করা যাবে না, বংশসূত্রে নিজকে মুসলিম প্রমাণ করা যাবে না, রাষ্ট্রীয় সূত্রে নিজকে মুসলিম মানে প্রমাণ করা যাবে না। যার বাড়ি কাবার পাশে, কাবার পাশে হওয়ার ভিত্তিতে তাকে মুসলমান মনে করা যাবে না। ইতিহাস আমাদের প্রমাণ করছে কাবার প্রতিবেশী যারা, তারা কাফের হয়ে মুশরিক হয়ে মারা গেছেন এবং তাদের জাহান্নামী হওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করে গেছেন। আমাদের মতো কোনো বক্তার ভাষণ এর জন্য যথেষ্ট নয়। আমি যে কথাগুলি বলছি তার জন্য সময় নষ্ট না করে আমরা চলি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আল্লাহ রসুল নবীদের সর্দার, আল্লাহর পরে মাখলুকের জগতে সৃষ্টিকুলে সবচাইতে উত্তম ব্যক্তিত্ব হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার বাড়িতে কি কি ঘটেছে আপনি যদি একবার হিসাব কিতাবটা মিলাতে পারেন তাহলেই বুঝতে পারবেন যে মুসলিম হওয়াটা অত সহজও নয়।